যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেনে ঢুকাচ্ছ সময় আসবে জন্য এই দলটি নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান তারা বর্জন করেছে 1972년에 যখন তারা ক্ষমতা এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহির রহমানির রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রব্বি জিদনি ইলমা এটাকে তারা বাদ দিয়েছিল সেলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার নিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বজর বলেন সুমান দেশের শ্রেষ্ঠ সন্তানের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরপুতুল জিহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার এই সরকার পুলিশ দিয়ে নির্যাত করেছে সরকার দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তান কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক সর্বযন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কা কিছুই না দাইফ অত্যন্ত দুর্বল আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জানানো শক্তি আছে কি না যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাই পারি না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হিম কা ইমা পায়

পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতা দিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ি চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তব্য বানা পালাবার জন্য